আজকে আমি আমার ঠাকুমার বিশাল বড় একটা প্রথম স্বপ্ন পূরণ করতে চলেছি। So hey guys, Hare Krishna, Radhe Radhe. আজকে আমি আমার ঠাকুমার বিশাল বড় একটা স্বপ্ন পূরণ করতে চলেছি। আমার ঠাকুমার প্রথম স্বপ্ন পূরণ করতে চলেছি। এখন যাবো হচ্ছে আমি গাজলে। এর আগে একটা video তে বলেছিলাম যে ঠাকুমার জন্য একটা পদচিহ্ন বানাবো, তো সেই পদচিহ্নর বায়না দিতে যাবো আজকে গাজলে। সেই দোকানে যেয়ে বায়না দিয়ে আসবো। আর কোন দোকানে যাচ্ছি সব তোমাদেরকে দেখাবো। ঠাকুমা, তোমার আজকে প্রথম স্বপ্ন, ঠিক আছে? তুমি অনেকদিন ধরে এই স্বপ্নটার আশায় ছিলে, তো আজকে পূরণ করতে চলেছি। তোমার কেমন লাগছে সবাইকে একটু বলো।
আমার আজকে খুব ভালো লাগছে। আমার নাতি পদচিহ্ন বানাই আমার গলায় দিবে। দাদা ভাই, আমার প্রথম স্বপ্ন আমার নাতি আমার তাই করে যেত। ভাবতে পারি নাই আমার নাতি কামাই করে আমার পদচিহ্ন বানাই দেবে।
তোমার ভালো লাগছে তো? ভালো লাগছে? বহুদিনের স্বপ্ন বন্ধুরা, আমার ঠাকুমার বহুদিনের স্বপ্ন, সেই বহুদিনে পাঁচ সাত বছর আগেকার স্বপ্ন আজকে আমি পূরণ করতে চলেছি। আর ঠাকুমার এই স্বপ্নটা পূরণ করলে আমি অনেক আনন্দ পাবো, তোমরা অনেক আনন্দ পাবে। আর মানে মন থেকে আমি কি বলে ভাষা খুঁজে পাচ্ছি না যে কি বলে তোমাদেরকে জানাবো। তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো। আমি আজকে বায়না দিতে যাব, এরপর দিন আবার সেই পদচিহ্নটা নিয়ে আসবো, সব তোমাদের সামনে শেয়ার করবো সবটুকু। তোমরা ধৈর্য সহকারে ভিডিওটা কন্টিনিউ দেখো আর আমাকে সাপোর্ট করো। কিছু টাকা নিয়ে যেতে হবে বায়না দেওয়ার জন্য। ঠাকুমা আসলাম, হ্যাঁ, আর বুলেটটা নিয়ে এখন বেরোতে হবে। এখন সোনার দাম কত আমি ঠিক জানি না, তবে শুনে নিতে হবে বিভিন্ন দোকান থেকে। তার আগে যাব, এর আগে যে দাদার দোকান থেকে শুনে এসেছিলাম, তারপর ওই দাদার দোকানে যাব। তো চলো একদম যে দেখা হচ্ছে কোন একটা সোনার দোকানে।
সোনা নিলে এখানে নিবি, এতগুলো দোকান।
কোনটা? তো গাইস আমি বাপনদা নিয়ে যাচ্ছি, আমি ঠিকঠাক করে জানি না তো সোনার ব্যাপারে, তো বাপনদাকে নিয়ে যাচ্ছি। আর বাপনদা ফোন ঠিক করে, তো বাপনদার কাছে আমি ফোন ঠিক করেছি, দুটো ফোন। কোন দোকানে? কোনটা কোনটা সোনার দোকান? সামনে একটা সোনার দোকান, ওই যে দেখো, ওটা তো আগে নতুন, ওটা তো নতুন খুলেছে, আমি দেখলাম কদিন ধরে।
না না, এর আগে আছে, অনেক দিন ধরে আছে দোকানটা।
আচ্ছা, ওই দোকানে যে দেখি কত বলে, কারণ আমি একটা দোকানে ইনকোয়ারি আগে করে এসেছি, একটা দোকানে ইনকোয়ারি আগে করে এসেছি। তো এই দোকানে যেয়ে বাপনদা নিয়ে যাচ্ছে, ঠিক আছে, কম সময়ের মধ্যে হবে তো, কম সময়ের মধ্যে করে দিচ্ছে।
হ্যাঁ, একদম হয়ে যাবে। চেনা জানার আছে আমার কাছে, কাজ করায় ফোনে।
ঠিক আছে, চলো ভিতরে যে কথা হচ্ছে। এখন বিন্দাশ্রী জুয়েলারিজ থেকে বেরোলাম, আর এখানে যা সোনার দাম বলছে, ঠিক আছে, আগে যে দোকানে গেছিলাম ওই দোকান থেকে এই দোকানে অনেক দাম বেশি বলছে। কি কি সোনা দেখাচ্ছিল যেন এখানে?
হলমার্ক।
হলমার্ক, আর একটা কি যেন ছিল
আর একটা তোর ইয়ে ছিল, ন্যাচারালি যেগুলো চলে নর্মাল।
নর্মাল যেগুলো চলে ওগুলোই। তো আমি একটু ভালো ধরনের দিতে যাচ্ছি, তো এই দোকান থেকে শুনলাম, দেখি আর একটা দোকানে যে নাকি আর একটা দোকান যে শুনে আসি, দেখো ওই দোকানে যে কি বলে। সেই সোনার দোকান থেকে চলে আসলাম আমি আর বাপনদা, আর একটা ঠাকুমার জন্য বায়না দিয়ে আসলাম একটা পদচিহ্ন। ওটার দাম আমি এখন বলছি না, বাড়িতে যেয়ে ঠাকুমার সামনে বলবো। যেটা ঠাকুমার জন্য নিতে ওটার সাইজ একটু বড় আছে সাইজটা, আর যেটা আরেকটা দেখাচ্ছিল দুটা, তো ওটার দাম একটু বেশি কিন্তু সাইজটা ছোট। তো আমি বড়টা নিচ্ছি, ফোন করে বললাম, বললো যে বড়টাই নাও। আজকে এত রোদ উঠেছে, আর আমি রোদের মধ্যে এখন বাজে এক দেড়টা, এখন দেড়টার দিকে বাইরে যাচ্ছি, এত রোদ, এই রোদের মধ্যে যাচ্ছি।
বাইরে যেতে যেতে আমার হালুয়া টাইট হয়ে যাবে। তো চলো বাইরে যেয়ে এখন কথা না বলে বাড়িতে যেয়ে একদম কথা হচ্ছে তোমাদের সাথে। বাড়িতে এসে ঠাকুমাকে বললাম যে ঠাকুমা তোমার পদচিহ্ন আমি আগে বায়না দিয়ে এসেছি, ঠাকুমা তোমার পদচিহ্ন তো বায়না দিয়ে এসেছি, ঠিক আছে? তো পদচিহ্ন বললো যে শুক্রবার দিবে, হ্যাঁ শুক্রবার পরশু দিন দিবে।
পরশু
পরশু দিন শুক্রবার ঠাকুমার পদচিহ্ন দিবে। আর তোমার পদচিহ্ন ঠিক আছে, একটা বড় ছিল একটা ছোট ছিল, তো আমি বড়টা নিয়ে আসছি। পিসি বললো যে বড়টা আনার জন্য, আমি বড়টা নিয়ে আসছি, ঠিক আছে? বাবা বলছিল যে আর একটু বড় দেখে, তো আর একটু বড় তো ঠাকুমা যেহেতু গলাটা যতটা এতটা, ঠিক আছে, একটা কাঠের মালা, আর পদচিহ্নটা মানাবে ভালো, ওই বড় যেটা দেখে ওটা খুব মানাবে। তার সঙ্গে তার সঙ্গে কি ঠাকুমা ওটাকে বলে কামরাঙা না কি বলে যেন পুঁথির মতো, হ্যাঁ কামরাঙার না কি বলে দানার মতো, ওই দুটো দানাও দিব পরের মাসে যখন বেতন ঢুকবে তখন দিব।
দুই মিনিটের দিক দিয়ে কামরাঙা দানা দানা।
তো এখন তো সবকিছু করা সম্ভব না একসঙ্গে, তো পরের মাসে দিব, ঠিক আছে ঠাকুমা?
হ্যাঁ
হ্যাঁ ঠাকুমা পরের মাসে দিব। অনেকক্ষণ আগে বাড়ি এসেছি, বাড়ি এসে চান দান খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে তার ভিডিওটা এখন আবার কন্টিনিউ করছি। ভিডিওটা ছোট করছি, বেশি বড় করছি না। যেদিন ঠাকুমার জন্য পদচিহ্ন আনবো সেদিন ভিডিওটা অনেক বড় হবে। এখানে শেষ করছি। ঠাকুমা সবাইকে বলো
দাদু ভাইয়া লাইট করো, ফলো করো।
এখানে শেষ করছি। যদি ভালো লাগে ঠাকুমা বললো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রাখো, যাতে আমার ভিডিওগুলো তোমরা আগে দেখতে পারো এবং কমেন্ট করতে পারো। যতদিন না আমি যতদিন video দিচ্ছি ততদিন আমার ভিডিওগুলোতে তোমরা দেখতে পারো, প্লাস তা সবার আগে তোমরা কমেন্ট করতে পারো। আর দেখা হচ্ছে একটা অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রাখো। Tata, bye bye.